আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আরব এগ্রো থেকে। আজকে আপনাদের দেখাবো কীভাবে কালো জাম তৈরি করতে হয়। এটা হলো আমাদের গুঁড়ো দুধ, এই যে গুঁড়ো দুধ হালিবুনা, এটা হচ্ছে গুঁড়ো দুধ, এটা হলো ময়দা। দেখুন ময়দা আমরা গুঁড়ো দুধের সাথে মিক্স করতেছি, মিক্স করে দিলাম। এরপর আমরা দিব মেডিসিন, যেটা বেকিং পাউডার বলা হয়। দেখুন মিক্স করে দিলাম। আগে আমরা ভালো করে মিক্স করব, খেয়াল করুন। এই যে আমরা মিক্স করতেছি, খুব সুন্দর করে মিক্স করতে হবে। দেখুন আমি একটা কি বলে জানি না, আমরা খুন্তা বলি, খুন্তি বলি, আর এদেশে সানিয়া বলে। দেখুন ভালো করে আমি আর ময়দাটাকে মেডিসিন মেডিসিন সহ আমরা গুঁড়োদের সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে দেখুন আপনারা। খুব সুন্দর করে মিক্স করতে হবে, যাতে করে আমরা কখনো হাত ব্যবহার করি না সহজে। এই আপনার এই খুন্তি দিয়ে আমরা মিক্স করি, কারণ এতে মিক্স করা সহজ হয়। হাত দিয়ে মিক্স করে এত এত সুন্দর করে মিক্স করা যায় না। ভালো করে দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে। এখন আমরা দেবো এর ভিতরে এর ভিতরে পরিমাণ মতো ডালটা দিয়ে দেবো। খেয়াল করুন আপনারা। এখন আমরা ডালটা দিব, খেয়াল করুন ডালটা, এটা ডালটা, কিন্তু তেল না, ডালটা। লেখা দেখা একটু দেরি করেন। দেখুন এটার নাম হলো, এই দেখুন আর এক বাটি দিচ্ছি ডালটা।
আমরা এখন ডালটাকে এই মিক্স করব। খেয়াল করে দেখুন আপনারা, ডালটা মিক্স করতেছি আমি। দেখুন ডালটা মিক্স করতেছি। সুপ্রিয় দর্শক, আমাদের মিক্স করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একদম কালার চেঞ্জ হয়ে গেছে, একটু ক্রিম ক্রিম কালার মারছে। দেখুন, খেয়াল করুন, ডালটা মিক্স করার পরে এটা কালারটা ভিন্ন চলে আসছে, খেয়াল করুন সবাই। দেখুন এখানে শিরা গরম হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা শিরার ভিতরে কালো জাম দেওয়া শুরু করব। সুপ্রিয় দর্শক, এই যে আমরা পানিতে ডো ডোটা বানিয়ে নেব, অর্থাৎ আমাদের যে দু যেটা তৈরি করা হলো কালো জামের জন্য যে পাউডার দুধ এবং ময়দা এবং মেডিসিন দিয়ে যে জিনিসটা আমরা তৈরি করছি, এখন পানির সাথে মিলে মিক্স করতেছি। খেয়াল করে দেখুন, মিক্স করে আমরা একে সাইজ করব, একটা নির্দিষ্ট আকারে সাইজ করব। সাইজ করার পরে সে কালো জাম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন পানির পরিমাণ অতিরিক্ত দেবেন না, আস্তে আস্তে দেবেন, যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে।